আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি ইটের বাড়ায়, ইটের ছাক চালতেছি। তো মূলত এই ছাক দিয়ে আমরা কি করি, এই ছাক আমি চালতেছি, এই ছাক দিয়ে আমি কি কাজ করি আর কেন এগুলো চালতেছি, এই ছাকের গুণ সম্পর্কে জানতে ভিডিওটি কন্টিনিউ করুন। তো দর্শক, সর্বপ্রথমে এই ছাকটারে চালি এই কারণে যে ছাকের ভিতর যেই গুঁড়া পাউডারটা আছে, পাউডারটা আমরা আলাদা করতেছি। আলাদা করার পরে দেখেন যে বলের মধ্যে যেই অংশটা পড়তেছে, বড় ছোট মাঝারি গুঁড়ি যেটাই পড়ে ওইটারে আমরা ইট ভাঙার মেশিনে দিয়া আবার নতুন করে ভাঙি। ভাঙার পরে কিছু অংশ দিয়া আমরা রিং স্ল্যাবের দোকানে রিং স্ল্যাব তৈরি করি এবং সারি তৈরি করি। আবার কিছু অংশ খোয়া এখান থেকে বিক্রিও করা যায়, অর্থাৎ এটা এক ধরনের খোয়া হয়। এই খোয়াগুলো কিন্তু চমৎকার লেভেলের খোয়া, এটা দিয়া খুব সুন্দরভাবে sanateri কারখানায় রিং স্ল্যাব, খুঁটি ইত্যাদি ইত্যাদি তৈরি করা যায়। তো এগুলা বাড়া থেকে যদি আপনারা কেনেন স্বল্প মূল্যে কিনতে পারবেন, সাশ্রয় মূল্য কিনতে পারবেন। সর্বোচ্চ যা দুঃখিত আমি এটা দামটা বলতেছি না, কারণ দাম বলতে গেলে সমস্যা। তো আপনারা কম টাকায় এটা কিনতে পারবেন। কম টাকায় কিনলে পর্তাটা ভালো হইব। অনেক সময় দেখা যায় খোয়ার ফুট প্রতি যদি 10 টাকা কম হয়ে যায়, সেক্ষেত্রে মালের দামটা কিন্তু 5 টাকা কমে বিক্রি করা যায়। আর এখন প্রতিযোগিতার বাজার, আপনি যদি 5 টাকা কমে বিক্রি করতে পারেন তাহলে কাস্টমার আপনার কাছ থেকেই মাল নেবে। আর এটা যে খারাপ এটা কিন্তু তাও না, এখানে কিন্তু 1 নম্বর ইটের ছাক, এগুলা 1 নম্বর ইটের ছাক। এই ছাকগুলা চালার পরে একেবারে 1 নম্বর ইটের যে খোয়া, সে খোয়ার মতো হয়। কিন্তু এগুলা চালতে অনেক মেহনত, অনেক শ্রম দিতে হয়, বদলা খরচ হয়, তারপরেও অনেকটা সাশ্রয় হয়। যে কারণে সাশ্রয় হয় এই কারণেই তো আমরা এগুলা কিনা তারপরে এইভাবে চালতেছি। দেখেন এই বলের মধ্যে পড়তেছে, আর এই জালির এই নেটের ফাঁক দিয়ে যেটা পড়তেছে একেবারে গুঁড়া রাবিশ, ওইটাও কিন্তু ফালানো যায় না, ওইটাও বিক্রি হয়। তো ইটের যেই মালিকরা আছে তারা কিন্তু এগুলো করতেছে না, খাটনির কামটা করতেছে না। তো আমরা এটা কম পয়সায় কিনে এটার কিন্তু প্রসেসিংয়ের মাধ্যমে আমরা এই ছাকটা দিয়া আমাদের কাজ চালায় নিতে পারি। তো এই নিচে যেই রাবিশ যে গুঁড়াগুলো পড়তেছে, এই গুঁড়াগুলো কিন্তু আমরা অটোমেটিক এই গুঁড়া দিয়া আমরা চুলা চারি এগুলা বানাইতে পারি। তারপরে দেখা যাইতেছে অনেক সময় এগুলা ভরাট করার কাজও দরকার হয়। যদি কোথাও নালা ডোবা থাকে সেখানে ভরাটের কাজও এগুলা অনেক নিয়ে থাকে। তো কোনোটাই ফালানি যায় না, মূল কথা হলো কোনোটাই ফালানি যায় না। এগুলো আপনারা কিনবেন, যারা sanateri দোকান করেন তারা এই বাড়ায় গিয়া এই শাকগুলো কিনবেন, কিনে এইভাবে চাইলে তারপরে খোয়া তৈরি করবেন। এতে কিন্তু অনেক সাশ্রয় হয়, অনেক কম টাকায় এই খোয়া পাওয়া যায়।
তো দর্শক বলছিলাম, দেখেন আমরা কিভাবে চালি। এভাবে একটা চালনি বানিয়ে নেবেন, হ্যাঁ, সুন্দরভাবে একটা চালনি বানিয়ে নেবেন, চালবেন। এরপরে এইটার চাইতে ছোটো একটা চালনি আছে, আমরা সেই চালনির ভিতরে আবার এই খোয়াগুলারে দিব। দেওয়ার পরে আবার আর একটা সাইজ বেরোবে, বড় সাইজটা আলাদা হয়ে যাবে।